শেষ হয়ে গেছে বছরের সবচেয়ে বড় নৌকা বাইচ প্রতিযোগিতা। এটি হচ্ছে নরসিংদী জেলা বেলাবো থানার বড়িবাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো যারা নৌকা বাইচ প্রতিযোগিতাটা দেখতে পারেননি, অবশ্যই আমাদের পেজে ফলো করতে হবে এবং আমাদের পেজে মোটামুটি ভিডিওটা আপলোড করে দিলাম। তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জায়গা থেকে নৌকা বাইচ প্রতিযোগিতার আসে নৌকা বাইচ প্রতিযোগিতা দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আসলে কি একটা আনন্দ মুহূর্ত। নরসিংদী জেলা বেলাবতে এরকম আনন্দ মুহূর্ত হয় নৌকা বাইচ প্রতিযোগিতা আসলেই। নৌকা বাইচ প্রতিযোগিতা এক অনন্য সুন্দর মুহূর্ত, যা না দেখলে সত্যিই মিস করবেন। যারা মিস করছেন তারা অবশ্যই আমার পেজে দেখুন কত সুন্দর মুহূর্ত। এই মুহূর্তটা বারবার আসবে না। আসলে এত মানুষ যে হবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। এখানে লাখো মানুষের ঢল বলতে গেলে দেখা যাচ্ছে। দেখেন, আপনার চোখ যতটুকু যাবে ততটুকু শুধু আপনি মানুষ আর মানুষের ঢল দেখতে পারবেন। আসলে এটা মুখের কথা না, একবার এসে ঘুরে যান।